প্রচলিত এবং ব্যাপক অর্থে বলা যায়, নিজের বাসনাকে ব্যক্ত করবার অন্যতম মাধ্যম হল সাউন্ড বা শব্দ। মনের সংকল্পকে বাহ্যিকভাবে রূপায়ণ করবার মাধ্যমকে যন্ত্র বলা হয়। আর মন্ত্রের সঙ্গে প্রকৃতিজাত বস্তু, প্রাণী বা গাছের সন্নিবেশে করে যে সংকল্প রচনা করা হয় তাকে তন্ত্র বলে। তবে তন্ত্র নির্দিষ্ট মন্ত্র ছাড়াও সম্পন্ন হতে পারে। আধ্যাত্মিক অর্থে মনের ত্রাণ বা মুক্তিকে মন্ত্র বলা হয়েছে। এখন জেনে নেওয়া যাক কখন কোন মন্ত্র ব্যবহার করা উচিত। আজকের বিষয় মন্ত্রের বাংলায় অনেক রয়েছে। এই মন্ত্রগুলি যথাসময়ে পড়লে পরে আপনারা অনেক বিপদ থেকে রক্ষা পাবেন। যেমন ঘুমাবার আগে বলুন ওম শয়নে শ্রী পদ্মনাভায় নমঃ। জন্ম সংবাদ শুনলে বলুন আয়ুষ্মান ভব। মৃত্যু সংবাদ শুনলে বলুন দিব্যান লোকাংসা গচ্ছতু। খাবার আগে বলুন ওম শ্রী জনার্দনায় নমঃ। বিপদে বলুন ওম শ্রী মধুসূদনায় নমঃ। সকল কাজ শুরুর আগে বলুন ওম তৎসৎ। এই মন্ত্রগুলি আমাদের দৈনিক নিত্য ব্যবহার করার মন্ত্র, যেগুলি পালন করলে পরে আমাদের হিন্দু ধর্মের বেশ কিছু মন্ত্র রয়েছে, পালন করা মাত্রই আমাদের অনেক বিপদ থেকে রক্ষা করে। গৃহপ্রবেশ মন্ত্র ওম শ্রী বাস্তুপুরুষায় নমঃ। মাতৃপ্রণাম মন্ত্র ভূমে গরীয়সী মাতা স্বাগাত উচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। গর্ভধারণ্যম পশ্যভাম পিতুমাতা বিশ্বস্তে সর্বদেব স্বরূপায় স্তন্ময় মাত্র নমঃ নমঃ। পিতৃপ্রণাম মন্ত্র পিতা সর্গঃ পিতা ধর্মঃ পিতা হি পরমं তপঃ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা নমঃ পিতৃচরণেভ্য নমঃ। শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। শ্রী রাধারানীর প্রণাম মন্ত্র তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি প্রণমামি হরিপ্রিয়ে। দেহসূচির মন্ত্র ওম অপবিত্র পবিত্র বাম সর্বাবস্থান গত ক্লীবা ইয়ৎ সরেত পুণ্ডরীকাক্ষম স বাহ্য আভ্যন্তরে শুচি। পাপোহম পাপকর্মাহম পাপাত্মা পাপ সম্ভাবন ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষম সর্ব পাপো হরো হরি। গুরু প্রণাম মন্ত্র অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম येন চরাচরম তৎপদম দর্শিতম येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানান জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিত ইয়েন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী পঞ্চতন্ত্র প্রণাম মন্ত্র। পঞ্চতন্ত্র আত্মকম কৃষ্ণম ভক্তরূপ স্বরূপকম ভক্ত অবতারম ভক্তাখ্যাম নমামি ভক্ত শক্তিকম। সূর্য প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশম কাশ্যপেয়ম মহাদূতিম ধন্যন্তিং ধন্তারিং সর্বপাপঘ্নম প্রণতোস্মি দিবাকরম। গোবিন্দ প্রণাম মন্ত্র। ওম ব্রহ্মাণ্ড দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। তুলসী প্রণাম মন্ত্র। ওম বৃন্দায় ওই তুলসী দেব্যই প্রিয়ায় প্রিয়া প্রিয়ায় কেশবস্য চ ভক্তিপদ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। দুর্গা প্রণাম মন্ত্র। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। শ্রী বিষ্ণু প্রণাম মন্ত্র। অশ্বত্থ বৃক্ষমূলে জল দিয়ে ওম অশ্বত্থ বৃক্ষরূপহসি মহাদেবীতি বিশ্বতঃ বিশ্রুতঃ বিষ্ণুরপধারোহসি ত্বম পুণ্যবৃক্ষ নমস্তুতে। বিশ্বকর্মা প্রণাম মন্ত্র। দেবশিল্পিন মহাভাগো দেবানাম কার্যসাধকা বিশ্বকর্মণ নমস্তুভ্যं সর্বাভীষ্টফলপ্রদ। গায়ত্রী প্রণাম মন্ত্র। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম। এই ছিল বিশিষ্ট কয়েকটি মন্ত্র, যেই মন্ত্রগুলির প্রয়োগ বেশি করা হয়। আমাদের হিন্দু ধর্মের, সনাতন ধর্মের সকল মানুষের এই মন্ত্রগুলি অবশ্যই শোনা উচিত এবং পাঠ করা উচিত এবং নিত্য এই মন্ত্রগুলির পাঠ করলে পরে আমরা বেশ কিছু বিপদ থেকে রক্ষা পাই। যার যেই মন্ত্রটি পছন্দ হয়েছে সেই মন্ত্রটি পাঠ করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।